আজকে ভেবেছিলাম আমি আর স্কুলে যাব না, ছোটোটাকে নিয়ে আনার সময় যাব, তো যাব না ভেবেছিলাম, কিন্তু এই যে কাপড় জামা পরে তো দেখতেই পা মানে বুঝতেই পারছো আমার যেতেই লাগলো সকালবেলা ওকে নিয়ে, কারণ হয়েছে তাই যেতে লাগলো। তো তার আগে সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো এখন রান্নাঘরে, কারণ স্কুল থেকে এসে আগে রান্নাঘরে চলে আসলাম। বিছনা ওঠানো হয়নি, বিছনাটা উঠাবো ভাবলাম একটু কিছু করে নিই, তারপরে বিছনাটা উঠাবো গিয়ে। তো কেন গেলাম ছেলেকে নিয়ে সেটা হলো তোমাদের দাদাভাই গেছিলো তোজোকে নিয়ে, তো ভাবলাম তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো ও আসলে পরে নিককে নিয়েও চলে যাবে, যার জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম ছেলেকে, বড় ছেলেকে। তারপরে দিয়ে তো দেখি এখানে টাইম হয়ে যাচ্ছে স্কুলের, ও আসছে না। পরে আমি আবার ওকে ফোন করলাম যে কী হলো তুমি এখন অবধি আসো না, আর পাঁচ মিনিট আছে না, আর হ্যাঁ পাঁচ দশ মিনিট আছে, মানে সাড়ে আটটা বাজতে পাঁচ মিনিট পাঁচ মিনিট বাকি ছিল। আর ওদের আরম্ভ হয় পৌনে নটার থেকে আর কি, প্রেয়ার লাইন টাইন শুরু হয় নটা, মানে ওই ধরো না মানে নটার থেকে আর কি স্টার্ট হয়। অনেক সময় একটু তাড়াতাড়ি করে বাচ্চা মানুষ ওদেরকে এসে করে, তো পৌনে নটায় আর কি আমি ধরে রাখি যে পৌনে নটার আগেই স্কুলে নিয়ে পৌঁছায় দিলে হয়ে যাবে। তো ফোন করে দেখলাম ও বলে রেল লাইন পড়ে আছে, ওখানে আটকা আটকা পড়ে গেছে, আসতে পারছে না, রেল লাইন পড়া আছে। তারপরে আমি বলছি আরে ফোন তো করে দিবা না যে তোমার যে রেল লাইনের জন্য তুমি আটকায় আছো, ফোন করে দিলে আমি আরও আগে রেডি হয়ে যেতাম। তারপরে ফটাফট করে আমি রেডি হলাম, রেডি হয়ে তারপরে বেরোলাম। আজকে বের হতেই টমটম পেয়ে গেছিলাম, যাই হোক মা বিপত্তারিণীর নিষেধে পায়ে গেলাম, ফটাফট টমটমে চলে গেলাম। তো ওখানে যেতে যেতে তারপরে তোমার দাদাভাই বললো তুমি যাও গিয়ে ওকে নিয়ে, আমি ডাইরেক্ট স্কুলে আসবো তোমাকে নিতে। তো ও ও মানে আমরাও পৌঁছার আগেই ও পৌঁছায় গেছে স্কুলে। তা আমি বলছি তুমি এসে বসছো, ফোন করছে, তারপর তুমি কোথায়? আমি বলছি তো স্কুলে ঢুকতেছি। বলে আসো, আমি স্কুলের অফিস রুমের সামনে দাঁড়ায় আছি। আমি বলছি তুমি এসে বসছো? তো যাই হোক ছেলেকে দিলাম, দিয়ে তারপরে ও আবার অফিস রুমে গেছিলো, কিছু কথা ছিল ম্যামের সাথে, ওগুলো বলতে, বলার পরে দিয়ে তারপরে আমি আরও বেরিয়ে আসলাম। তো এই যে এসেই আগে রান্নাঘরে আসলাম। তো আজকে দুপুরের জন্য কি হবে সেটা আমি ভালো করে জানি না, শুধু মাছ হবে সেটা জানি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তো এখানে দেখো দু রকমের মাছ, এই যে পাবদা মাছ আর এখানে আছে রৌ মাছ। তো রৌ মাছটা একবেলারই হবে, তো সবার না, আমি, মা, তোমাদের দাদা ভাই আর নিক। যেহেতু তোজো আবার পাবদা মাছটা খেতে খুব ভালোবাসে, তো বাবার আর তোজোর জন্য পাবদা মাছ করবো দুপুরে। আর রাত্রে আমাদের সবার জন্যই পাবদা মাছটাই হবে, কারণ বললাম না এই রুই মাছ বেশি নেই ওই জন্য। তো মাথাতে আর ওই টুকরা কটা দিয়ে একবারে চচ্চড়ি করে নেব। তো এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ভাজাটা করব। আর করেছি সকালবেলা ডাল করেছি, কারণ ছোটো ছেলেটাকে ভাত খাওয়াবো, তো ভাবলাম আজকে একটু ডালটাই করে নিই, সেদ্ধ ভাত তো সবসময় খায়, আজকে একটু ডাল দিয়ে আর একটা ছোট্ট পেঁয়াজ, ওই যে ডাল সম্বারের জন্য পেঁয়াজ কেটেছিলাম, ওই ছোট্ট পেঁয়াজ দিয়ে ওকে ডাল দিয়ে ভাত খাইয়েছে, তো ওই জন্য সকাল সকাল ডাল হয়ে গেছে। আর এখানে তো কুসুমটা আছে, বাবা যে ডিমটা খায় ওটা তো বাবা সাদা অংশটাই খায়, কুসুমটা খায় না।
আর এদিকে লাউয়ের ঝোল করে রাখলাম বাবার জন্য, লাউয়ের ঝোল দিয়ে রুটি খাবে, আর আমরা খাবো হলো, দাঁড়াও দেখাচ্ছি, হাতটা ধুয়ে আসলাম। তো এই যে দেখো সেমিয়া বানিয়েছি, বললাম না দুধ অল্প আছিল তো আজকে বানাবো, তো তোমাদের দাদাভাই বললো রুটি দিয়ে খাবে, তো ওই জন্য একটু সেমিয়া বানিয়ে নিলাম সকাল সকাল, এই কটা হয়ে গেছে। আর এখন মাছগুলোকে ভাজা করব। পেঁয়াজ নিয়ে আসছি দুটো, এই যে পেঁয়াজ কাটবো। এখানে দুটো কুকার, ছোটো কুকারে ঢাকনাটা ধোয়া হয়ে গেছে, ছোটো কুকারে ডাল করেছিলাম তো কুকারটা ভিজায় রেখে গেছিলাম, আর বড় কুকারের মধ্যে ভাত ছিল, তো ওই জন্য অল্পটুকু ভাত ছিল, ওটা আবার রেখে ফ্রিজে ঢুকায় রেখে আসলাম একটা প্লেটের মধ্যে রেখে। আর এখন ওই যে কুকারটা ধুবো, তো ওই কটা বাসনই আছে, বাকি বাসনগুলো খাবার বাচ্চারা খেয়ে গেছে, বাসন সব ধুয়ে রেখেছি সকালেই। তো চলো তেলটা দিয়ে দিই। তো এই যে তেল দিয়ে দিলাম, আর বাবা গেছে ফ্রেশ হতে, তো বাবা আসলে পরে রুটিটা করে দেবো বাবাকে। ও আবার আটা মাখলাম স্কুল থেকে এসে আর কি, আটা মাখলাম। আর এই মাছগুলোকে নুন হলুদ মেখে রাখলাম, এটার মধ্যে নুন হলুদ দিয়ে রাখলাম। এখন পেঁয়াজটা কাটবো, পেঁয়াজ টমেটো দিয়ে মেখে বসাবো আর কি। আর আজকে আবার খেয়ে নিমন্ত্রণ আছে বিকালে, মানে সন্ধ্যার সময় আর কি। তো কোথায় সেটা তোমরা যখন আমরা যাব তখন তোমাদেরকেও দেখাবো, তখন তোমরা জানতেই পারবা। তো চলো মাছটা ভাজা আরম্ভ করি। তেল গরম হয়নি, তেলটা ভালো মতন যখন গরম হবে না, পুরো ধোঁয়া উঠবে, তখন মাছটা দিলে বেশ ভালো ভাজা হয়। তার আগে যদি দেওয়া হয়ে যায় না, তেলটা ভালো গরম না হওয়ার আগে, তো মাছটা পুরো লেগে যায় নিচে। তো যাই হোক, অনেক কথা তোমাদেরকে বলে দিলাম, অনেক কিছুই জ্ঞান দিয়ে দিলাম। তো চলো আমি যাই পেঁয়াজটা কেটে নিই না, বাবা আস্তে আস্তে পেঁয়াজটা কাটা হয়ে যাবে। কত সবজি নিয়ে বসে পড়লাম দেখো সবজি কাটতে, কারণ সকালে তো ওই মাছ দুটা বানাবো, দু রকমের মাছ আর ডাল করেছিলাম, কি বানাবো সেটা জানি না, তারপরে মানে আর কি হবে। তো পরে মাকে জিজ্ঞেস করলাম মা কী করবো, তো মা বললো নিরামিষ তরকারি করে, ও না বাবাকে বললাম, তো বাবা বললো নিরামিষ তরকারি অল্প বানিয়ে নাও, যা আছে তা দিয়ে। আচ্ছা তাহলে ঠিক আছে। তো আগে তো সকালের খাওয়াটা সারলাম, সেরে নিয়ে তারপরে দুটোটা মাছও হয়ে গেছিলো, ডালও হয়ে গেছিলো, কিন্তু নিরামিষ তরকারিটা কাটাও হয়নি আর তখন বানানোও হয়নি। চলে গেছিলাম ছেলেকে আনতে স্কুল থেকে, তো ওই জন্য ওকে নিয়ে আসলাম স্কুল থেকে, এনে তারপরে দিয়ে এই যে সবজি নিয়ে বসে পড়লাম যে সবজিগুলো এখন কেটে নিই। আর এদিকে বড় ছেলেও চলে আসছে, যেহেতু দুই ছেলের একই সাথে ছুটি হয়, মানে এগারোটা, বড় ছেলেরও ছুটি এগারোটা, ছোটো ছেলেরও ছুটি এগারোটা। তো ওই জন্য কী হয়, আমাকে তোমাদের দাদাভাই নিয়ে গিয়ে মানে ছোটো ছেলের স্কুলে ছেড়ে দেয়, দিয়ে ও চলে যায়। তো যাই হোক ছেলেকে তো নিয়ে আসলাম, এসে ও তারপরে একটু বাবার জন্য ডাল করলাম পরে এসে। ডাল একটু না ফুটায় রেখে গেছিলাম, মানে সেদ্ধ করে রহর ডাল সিদ্ধ করে রেখে গেছিলাম, আর বড় কুকারে করেছিলাম। তো মা বলছে কি না যে বড় কুকারের মধ্যে করলে এত বড়, আমি বলছি, মা বড় কুকারটা আছে তো ভাবলাম কি এটা যখন ধুবোই তো এটাতেই বাবার জন্য একটু ডাল করে রাখি, ওই জন্য ওটাতে একটু ডাল করে রেখেছিলাম। তো ফুটায় রেখে গেছিলাম, পরে যখন স্কুল থেকে আসলাম ওর জামা কাপড় ছাড়লাম, নিজেও জামা কাপড় সব চেঞ্জ টেঞ্জ করে তারপরে সবজি টবজিগুলো কাটলাম। তো সবজি তো কাটা হয়ে গেছে, আধাটা দিয়েও দিলাম পুরাটাই দিয়ে দিয়েছি কড়াইতে, আর বাকি খালি বেগুন কাটাটা বাকি ছিল, তো বেগুনটা কেটে নিয়ে আসলাম, সয়াবিন দেবো, আর এই যে কটা কাঁচা লঙ্কাও নিয়ে আসলাম। তো এসে তারপরে দিয়ে বাবার ডালটাকে সম্বাদ দিয়ে রাখলাম, আর একটু ধনে পাতা দিলাম। মা বলছে ধনে পাতা দিচ্ছ? আমি বলছি না মা দিই নাই, দেবো। তো ধনে পাতা দিলাম। আর এদিকে দুধও চলে আসছিলো, পরে আসছে আমি আসার পরে। তো দুধটা একটু লেট করে আসে, কাকু একটু লেট করে দিয়ে যায়, প্রায় বারোটার দিকে দুধ আসে। তো দুধও গরম হয়ে গেছিলো, তো নিচে নামিয়ে রেখেছি। আর এখন ভাতটা বাকি আছিল, তো ভাতটা বসাইনি, ভাবলাম ভাতটা একটু পরে বসাবো। তো এই যে গরম জল করা হয়ে গেছিলো, আবার একটু খাওয়ার জলও গরম করা হবে। তো মা কী করেছিল, বড়জনকে স্নান করানো হয়ে গেছিলো, তো বড়জনের স্নান হয়ে গেছিলো, ছোটোজনকে আর স্নান করাতে পারিনি, আমি গরম জলটা রাখা আছে, তো ভাবলাম পরে করায় দেবো। তারপরে দেখো যে না, গরম জলটা স্নানের জন্য না, এটা বাবার জন্য গরম জল করা হয়েছিল, কারণ বাবার নখ কাটবে, আর বাবার পায়ের নখগুলো না ভীষণ শক্ত, তো ওগুলো একটু গরম জলের মধ্যে ভিজায় রেখে, মানে হালকা গুনগুনো গরম জলের মধ্যে ভিজায় রেখে তারপরে বাবা আর কি নখটা কাটে। তো ওই জন্য বা মা একবারে গরম জল করে নিয়েছিলো, তাই আমি বলেছিলাম মা একটু গরম জলটা রেখে দিও, ছোটোটাকে করাবো। পরে আর করাতেই পারিনি, আমার মানে অনেকটা লেট হয়ে গেছিলো। পরে তোমাদের দাদাভাই ওকে স্নান করালো। আর বাইরে এদিকে দেখো ওয়েদারটা কেমন হয়ে আছে, ফট করে মানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আর এদিকে তো দেখছো না, মানে কি করবো আর, মানে ওয়েদারটা এখন না এমনই, মানে এই বৃষ্টি এই রোদ এমন টাইপের আর কি। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। তো এদিকে রান্নাবান্না সব সেরে চলে গেছিলাম স্নানে, এসে দেখি মা ভাত দিচ্ছে। তো আমি কি করলাম, দুইও ছেলেকেই একসাথে, মা বললো ভাতটা আমি দিয়ে দাও এখানেই ডাল, আমি দুয়োটাকে নিয়ে বসি। প্রথমে মা আর কি তোজোকে ডেকে বলছিলো আয় বস, আমি বলছি মা আমি খাওয়াই দিই। মা বলে তুমি খাওয়াই দিবে দুজনকে? আমি বলছি হ্যাঁ মা, দুজনকেই আমি খাওয়াই দিব। তো এদিকে মা বড়জনকেও দিয়ে দিয়েছে আর বাবাকেও দিয়ে দিয়েছে, তো সবাইকেই খেতে দিয়ে দিয়েছিলো। তো আমি দুয়োটাকে খাওয়াবো, তারপরে দিয়ে আমি আর মা বসবো। তো ও যার মা জানি কিছু কথা বলছিলো, তো কী কথা বলছিলো ওটাই আমার এতটা খেয়াল নেই। তো দেখো আজকে রান্নাও অনেক কিছু করা হয়েছে জানো। এই দেখো নিরামিষ তরকারি, দুটা দু রকমের মাছ চচ্চড়ি, বাবার জন্য রহর ডাল, এদিকে আবার আমাদের জন্য ডাল, মানে অনেক কিছু আর কি। তো এ দু রকমের মাছ, ধামারি না না দু রকমের মাছ, যেটাই হোক বাবার জন্য আর মানে একবেলার হবে না বলে মানে দু রকমের মাছ করলাম, তাও অনেক কিছুই রান্না করলাম আজকে। তো এখন এই যে ছেলেকে খাওয়াবো আর ছোটকার ভাতটা মাখছি। তো বড়জন বলছে মা আমাকে হাতে দিয়ে দিবা, আমি বলছি দুই তিন গ্লাস আমি তোকে খাওয়াই দিই, আর বাকিটা তুই হাতে খেয়ে নিস। আর ওই যে এখানে মা বাবা ওরা কিছু কথা বলছিল, মা বাবা আর হলো তোমাদের দাদা ভাই, বাবাও খেয়ে খেয়েই কথা বলছে আর কি। তো এখন এই যে ছোটকারে নিয়ে বসলাম, আর বড়জন নিজে হাতে নিয়ে নিয়েছে, বলছে দাও আমি খেয়ে নিই। আচ্ছা ঠিক আছে হাতে খেয়ে নে, আমি ততক্ষণে ভাইকে খাইয়ে দিই।
ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর মা বসবো। তো এদিকে ও এখন একটু গেম খেলবে, তাও আবার লুডু, ও একটু লুডুটা খেলেই আর কি খায়। তো ওই জন্য তোমাদের দাদাভাই ওকে লুডুটা অন করে দিল, ও এখন লুডু দেখে দেখে খাচ্ছে। তো চলো বন্ধুরা, ওরা ওদেরকে খাইয়ে দিই, ওদেরকে মানে কি ছোটকারে খাইয়ে দিই, তারপরে আমি আর মাও বসে পড়বো খেতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া সেরে আবার চলে আসবো তোমাদের কাছে।
চলো, এই যে দুধ দেয় যে আঙ্কেল, ওই যে ঘরে দাদুটার ঘরে যাবো। তো তোমাদের তখন বলেছিলাম না যে একখানে নিমন্ত্রণ আছে আমাদের, তো ওই জন্য একেবারেই সন্ধ্যার সময় আসলাম। দেখো রেডি হয়ে আমি, মা আর আমরা ছোটকা, কারণ বদ্দা নাই, তো গেছে টিউশন টিউশন তো আরও আধা ঘন্টা আছে ওর আসার। চলো চলো আসো, কাপড় কিটোটা পরো। তো নিমন্ত্রণ ছিল কীর্তনের নামা, কি জানি কি না, কিসের কীর্তন? ভাদ্র মাসে। ও আচ্ছা, অনুকূল ঠাকুর। আচ্ছা, অনুকূল ঠাকুরের জন্মতিথি নাকি ওদের? ওরা এখানকার বেশিরভাগই সবাই অনুকূল ঠাকুরেরই শিষ্য, খালি আমরা আমাদের মতন কয়েকজনই আছে গুরুদেবের শিষ্য। তো ওই জন্য কালকে এসে নেমন্তন্ন করে গেল যাওয়ার জন্য, তো ওই জন্য রেডি হয়ে গেলাম আমি আর মা। মারও শরীরটা ভালো না, সর্দি ধরেছে, তেজপুর থেকে আসছে, তার দুদিন পর থেকে সর্দি হয়েছে। কিটটা পড়া পড়তে পারো।
পড়ে যেত, পড়ে যাও, পড়ে যাও, খুলে নিয়ে বসে আছে।
তো চলো বেরোলাম। বাইরটা তো অন্ধকার, আলো নেই, এ সাইডে তো পুরাই অন্ধকার। বাবা গাছে হাত দিবা না। চলো চলে আসলাম ওদের বাড়ির থেকে। ওই যে দুধ দেয় যে আঙ্কেল, আঙ্কেলের ভাইয়ের বাড়িতে হয়েছিল পূজা, তো ওইখান থেকে চলে আসলাম। তো ভিডিও করতে পারিনি, কারণ মানে সবাই তো আর মানে ওইরকম এসে না না ওই যে কথায় আছে না, ভিডিও অনেকে ভালোবাসে অনেক ভালোবাসে না, তো ওই জন্য আর আমি ভিডিও করিনি। তো চলে আসলাম প্রসাদটা নিয়ে, আর প্রসাদে দিয়েছে খিচুড়ি, লাবড়া, আর হলো ভুজিয়া বুন্দিয়া বুন্দিয়া, তার সাথে ওই যে সে চানা, আর হলো নারকেল, ওই যে গাজি প্রসাদ বলে না, ওটা দিয়েছে। তো ও নিয়ে আমি আর মা চলে আসলাম। বলেছে অনেকবার ওখানে বসে খেতে, কিন্তু যেহেতু বড় ছেলে এখন টিউশন থেকে আসেনি, ও এসে আবার জামা কাপড় ছাড়বে, তারপরে ও আর কি এসে করে, তো ওই জন্য বললাম যে না নিয়ে যাই প্রসাদ, ওরা আসুক বাবা ছেলে, তারপরে সবাইকে একসাথে প্রসাদ দিব না আর নিজেও খাবো, তাই না? ভেবেছিলাম ওই শাড়িটা পরে যাব, যেটা পরে বিশ্বকর্মা পূজায় গেলাম, তারপরে ভাবলাম কি না থাক, ও শাড়িটা বেশি ভারী হয়ে যায়, তারপরে এই যে এই শাড়িটা পরে গেলাম।
তো চলো শাড়িটা একটু পরে খুলবো, দুটা রিলস বানিয়ে নিই তারপরে খুলবো। মার তো শাড়ি খোলা হয়ে গেছে আর মা চলেও গেছে ড্রয়িং রুমে। তো চলো আমি একটু পরে শাড়িটা চেঞ্জ করবো, ছেলেরা আসুক তারপরে প্রসাদ দেবো, নিজেও প্রসাদ নেব।
তো এদিকে দেখো প্রসাদ নিয়ে বসে পড়লাম, ছেলে আর পাপাও চলে আসছে। আর এসেই বড়জন বলছে মা আমরা পুজোতে যাই। আমি বলছি পুজোতে যাবি? আমি তো এখানে বলে আসলাম যে তুই টিউশন থেকে আসবি, তো ওই জন্য প্রসাদটা নিয়ে যাই। তো আমি তো প্রসাদ নিয়ে আসছি, তো কি তুই যাবি? তারপর বললো না থাক, প্রসাদ যখন নিয়ে আসছো থাক। তো প্রসাদে দেখো কী কী দিয়েছে, খিচুড়ি, লাবড়া, তার সাথে হলো ওই যে বুট মুগ, আর হলো এটা হলো ভুজিয়া বুন্দিটা হলো ভোগের, ওটাই বলে দিল যে এটা ভোগের। তো এই আজকে পূজার প্রসাদ দিয়েছিল। তো পরে তো আমরা তো এই যে প্রসাদ নিয়ে বসে পড়লাম। আর মা আর আমি দুজনে গেছিলাম, দুজনে দুইটা প্লেট নিয়ে আসছিলাম। তো মা কী করেছে, মার থেকে বাবাকে অল্প দিয়েছে, মা অল্প খেয়েছে, আর বাকিটা আমার এখানে ঠেলে দিয়েছে, বলছে এখানে দিয়ে দিলাম, তোমরা ভাগ করে খেয়ে নাও। আর ওদিকে বাবা দেখছে মোবাইল, যার জন্য আমি আর তখন সাউন্ড দিতে পারিনি, কারণ ওই যে মোবাইলের সাউন্ডে তো আবার হ্যাঁ চলে আসবে কপিরাইট। তাই তো চলো প্রসাদটা খেয়ে নিই।
ভাবছিলাম খাওয়া দাওয়ার টাইমে একটু ভিডিও করব, কিন্তু আর করতে পারলাম না, কারণ মোবাইলটা এতটাই দেখলাম যে মোবাইলের চার্জই শেষ হয়ে গেছে। কি করব, ভিডিও তো আর করতে পারলাম না, কারণ মোবাইলটা চার্জে দিয়ে রাখছিলাম। এখনও মোবাইলটা চার্জেই আছিল, এই মাত্র চার্জের থেকে খুলে আমি মোবাইলটা হাতে নিলাম। তো ওই জন্য আর ভিডিও করা যায়নি। ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, পরে করে নেব। তো ভেবেছিলাম আর কি যে মানে ভিডিওটা খেতে খেতে আর কি শেষ করারও ইচ্ছা ছিল, খাওয়া দাওয়ার টাইমেই আর কি। তো ওই জন্য যেহেতু পারি নাই আর কি করা যাবে বলো, বেকার, তাও বললাম আর কি তোমাদেরকে সবটাই শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। তো ওই জন্য আর করতে পারলাম না। আর এখানে ওই যে চটকা গেছে গা বিছনায়, বিছনা করে দিয়েছি, ও গেছে বিছনায়। এদিকে তোমাদের দাদা ভাই তোজো ওরা তো আগেই ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদা ভাই কিচ্ছু খায়নি আজকে রাত্রে, কারণ ওই যে খিচুড়ি নিয়ে আসছিলাম তখন তো দেখলাই আমরা, আমি বড় ছেলে আর তোমাদের দাদা ভাই খেলাম অল্প অল্প করে। পরে যে ওই বাড়ির যে ছেলে আর কি, তো ওই বাড়ির ছেলে ওর নাম হলো রাজেশ, তো ও এসে যে সন্দীপদা সন্দীপদা চলো, তো তোমার দাদাভাই বলেছে যে না না আমি খাবো না, আমি তো খেয়ে নিচ্ছি, বৌদি নিয়ে গেছিলো প্রসাদ, আমি ওখান থেকে নিয়ে নিচ্ছি। বলে না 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 হবে না, চলো চলো, ওই করে ওদের ঘরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বসায় একেবারে পুরো পেট ভর্তি করে খাইয়ে দিয়ে পাঠিয়েছে। তো আমাকে বলতেছে না আমি আর খাবো না এখন আর, তো ওই জন্য ও আমাকে বললো খাবে না বলে ভাত। তো আমি বলছি ঠিক আছে। আমি প্রথমে বলছি কেন খাবো না, কী খাইলা? বলে আরে ও আমাকে ডেকে নিয়ে গেছে, ওইখানে গিয়ে আরও মানে পেট ভরায় আমরা খিচুড়ি খাওয়াচ্ছি। আমি ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার না, ঠাকুরের প্রসাদ এখন বলছে কি করবে, খাইয়ে আসছে। তো ও আর খায়নি, তো আমরা সবাই খেয়ে নিলাম। আর এখন আসলাম ঘুমাতে, মাও চলে গেছে বিছনায় আর আমিও চলে আসলাম রুমে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকে।